ভাইরা, একটা সময় আপনাদের এই অঞ্চল সহ ঠাকুরগাঁর সাথে আমার একটি গভীর সম্পর্ক ছিল। আমি প্রত্যেকটি বছর অনেক প্রোগ্রাম এই অঞ্চলে আমি আসতাম, কিন্তু দুইটা মানুষ বিগত প্রায় 10 বছর আমাকে এই অঞ্চলে ঢুকতে দেয় না। তো আমাকে 10 বছর ঢুকতে দেয় না, আল্লাহ তাদের একজনকে অবশ্য ইতিমধ্যে বিদায় করে দিয়েছে। আমি আমার বাবার কথা বলার জন্য এখানে আসি না। আপনাদের কারোর সামনে কখনো আমার বাবার নাম বলেছি? আমার দাদার কিচ্ছা শুনিয়েছি? আমি আপনাদের সামনে আল্লাহর কোরআনের কথা বলি। এই অপরাধে, কোরআনের কথা বলার অপরাধে যারা কোরআনের দায়ীদেরকে জমিনে নিষিদ্ধ করে দিবে, কোন একটা সময় আল্লাহ তাদেরকে নিষিদ্ধ করে দিবে। জমিন আল্লাহর, আমরা আল্লাহর, কোরআন আল্লাহর, আলোচনা চলবে আল্লাহর। আল্লাহর কোরআনের উপরে কোনো খবরদারি এই জমিনে চলবে না। কোরআনের উপরে কোনো খবরদারি এই জমিনে চলতে দেওয়ার সুযোগ দেওয়া হবে না। এ কোরআনে যারা আল্লাহর কোরআনের জমিনে আল্লাহর কোরআনের আওয়াজকে বন্ধ করতে চাইবে, অচিরেই এদেশের রাস্তাঘাটে তাদের হাঁটা চলা বন্ধ হয়ে যাবে। আফসোস লাগে, দুঃখ লাগে, কষ্ট লাগে। আমরা আমাদের কথা শোনানোর জন্য আপনাদেরকে ডাকি না, আমরা আমাদের বাবার পথে আপনাদেরকে ডাকি না, আমাদের বংশের পথে আপনাদেরকে ডাকি না। আমরা ডাকি আল্লাহর দিকে, তার রাসূলের দিকে, তার সুমহান ইসলামের দিকে, যে ইসলামের শিকড় সাত তবক জমিনের নিচে আর শাখা প্রশাখা ফুলে ফলে প্রস্ফুটিত হয়ে আল্লাহর আরশে মহল্লাকে স্পর্শ করেছে। সুতরাং ক্ষমতার দাপটে যারা ধাক্কা দিয়ে আল্লাহর ইসলামকে ফেলে দিতে চাইবে, এই বিশাল বটবৃক্ষের নিচে চাপা পড়ে ওদের অস্তিত্বের কবর রচিত হবে। সেই কবরের উপরে আল্লাহর কোরআনের পতাকা পথ করে উঠবে। আমার ভাইরা, অচিরেই আপনাদের সাথে আমাদের আবার ঘন ঘন দেখা হবে ইনশাআল্লাহ। কারণ এই অমানিসার অষ্টজলের অন্ধকার ভেদ করে, ঘনাঘট দুর্যোগপূর্ণ আবহাওয়া ভেদ করে এদেশের পূর্ব আকাশে একটা রক্তিম সূর্য খুব দ্রুত উদিত হবে। সেই সূর্য কমিউনিস্টের সূর্য নয়, সেই সূর্য বামপন্থীদের সূর্য নয়, সেই সূর্য ইসলাম বিরোধী সূর্য নয়, অবশ্যই সেই সূর্য আল্লাহর কোরআনের সূর্য।
এ জমিন কোরআনের জমিন, ঠিক না বেঠিক বলেন প্রিয় ভাইরা? মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, বাংলার তৌহিদি জনতা আল্লাহর কোরআন ছাড়া একটি সেকেন্ডের জন্য বাঁচতে চায় না। বাঁচতে হলে কোরআন নিয়ে বাঁচবো, মরতে হলে কোরআন নিয়ে মরবো। আমাদের ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস, আমাদের ইতিহাস জীবন দেওয়ার ইতিহাস, আমাদের ইতিহাস ইসলামের জন্য হাসি মুখে মৃত্যুকে আলিঙ্গন করে নেওয়ার ইতিহাস। সুতরাং আমরা এই ভূখণ্ডে রক্ত দিয়েছি, এই ভূখণ্ডের প্রত্যেকটি ইঞ্চি মাটি আল্লাহর কোরআনের পক্ষেই কথা বলবে ইনশাআল্লাহ। সেদিন খুব বেশি দূরে নয়। কয়জনের কণ্ঠকে আপনারা দমন করবেন? আল্লাহর কোরআনের শহীদদের এক ফোঁটা রক্তের বিনিময়ে লক্ষ লক্ষ কোরআনের সৈনিক এই ময়দানে তৈরি হয়ে গেছে। জবান আটকাতে পারবেন না। জমিন আল্লাহর, আমরা আল্লাহর, কোরআন আল্লাহর। আল্লাহর কোরআনের মাহফিল করার জন্য আল্লাহর চেয়ে বড় কেউ আছে পৃথিবীতে? নাউজুবিল্লাহ। সৃষ্টি জগতে এ মহাকাশ কার, বিস্তীর্ণ জমিন কার? তাহলে আল্লাহর কোরআনের আলোচনা করার জন্য যারা অনুমতি নিতে বাধ্য করে তারা মালাউন। জমিন আল্লাহর, আমরা আল্লাহর, কোরআন আল্লাহর। আল্লাহর জমিনে কথা হবে আল্লাহ। আপনি কে অনুমতি দেওয়ার? আফসোস লাগে, দুঃখ লাগে। একজনের বাড়িতে লাগছে আগুন, জোরে বলেন কি লাগছে? লোকটি বলছে, প্রিয় ভাইরা, আমার বাড়িটি আগুনে পুড়ে যাবে আর তোমরা ঘরে বসে রবে, থাকলে কি আল্লাহ সবে? যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো, আমার বাড়ির আগুন নিভাতে হবে। মনে রাখবা, এবারে সংগ্রাম আমার বাড়ির আগুন নিবানোর সংগ্রাম। এখন এক বুড়ি মাথায় নিয়ে খড়ি হেঁটে হেঁটে যাচ্ছিলেন বাড়ি। খড়ি চেনেন তো আপনারা? কি বলেন আপনারা এটা? খড়ি। যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে বলেছে। বুড়ি আর কাল বিলম্ব না করে শুকনা খড়ি আগুনের উপরে ঢেলে দিল। যখন 50% আগুন নিভে গেল, তখন নেবে নাই। এই গ্রামের নতুন শ্বশুর নতুন জামার জন্য কিছু ল্যাপ আর তোষক কিনে ফিরতেছিলেন বাড়ি। চিন্তা করলো যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে বলেছে। বুড়ি তার খড়ি দিল, আমার ল্যাপ তোষক দিতে সমস্যা কোথায়? কাল বিলম্ব করলো না। চিন্তা করলো ল্যাপ তোষক জামাই কি পরে বানায় দেয়া যাবে, আগে আমার মুসলিম ভাইয়ের বাড়ির আগুন নিভাতে হবে। কাল বিলম্ব না করে জ্বলন্ত খড়ির উপরে ল্যাপ তোষক যখন দিল, আগুন মোটামুটি 80% নিভে গেল।
তাও নেবে নাই। এই গ্রামের এক নতুন শ্বশুর, এই গ্রামের এক নতুন ব্যবসায়ী দোকানদার বীরগঞ্জ থেকে 5 কন্টেনিয়ার কেরোসিন কিনে ফিরতেছিলেন বাড়ি। চিন্তা করলো, বুড়ি তার খড়ি দিল, শ্বশুর তার ল্যাপতশক দিল, আমার কেরোসিন দিতে সমস্যা কোথায়? ব্যবসা বাণিজ্য জীবনে বহু করেছি, আরো করা যাবে, আগে আমার মুসলিম ভাইয়ের বাড়ির আগুন নিভাতে হবে। কাল বিলম্ব না করে 5 কন্টেনিয়ার কেরোসিন ল্যাপতশকের উপরে ঢেলে দিল, আগুন তো চিরজীবনের মতো নিভে গেল। তাও নেবে নাই। এতগুলো জিনিস দেওয়ার পরও আগুন নেবে নাই। আগুনের পরে খড়ি দিলে, ল্যাপতশক দিলে, কেরোসিন দিলে যেমন আগুন নিবে না, বরং আগুনের লেলিহান শিকারও দাও দাও করে বাড়িটি জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দেয়। অনুরূপভাবে আল্লাহ তৈরি করা এই পৃথিবীতে Karl Marx, Abraham Lincoln, Lenin, Mao সেতুংয়ের আইন দিয়ে এই পৃথিবীর অশান্তির আগুন যতই নেভানোর চেষ্টা করা হচ্ছে, গোটা পৃথিবীটা অশান্তির আগুনে দাও দাও করে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কোথাও এক ফোঁটা শান্তি নেই। টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য, মারামারি, হানাহানি, কাটাকাটি, খুন খারাপি, জেনা, ব্যভিচার, ধর্ষণ আর ইভটিজিং, গোটা পৃথিবী এক অশান্তির আগুনে দাও দাও করে জ্বলছে। আমাদের আঞ্চলিক ভাষায় কয়, বুদ্ধি যদি নিতে চাও তিন মাথাওয়ালা মুরব্বীর কাছে যাও। তিন মাথাওয়ালা মুরব্বী চিনেন আপনারা? কুজা হয়ে বসতে বসতে হাঁটুর মালা দুই মাথার আগে ছিল এক মাথা, সর্বমোট। যে বলছে চাচা আপন প্রাণ বাঁচা, আমাদের বুদ্ধি কাঁচা। আগুন নিবানোর জন্য খড়ি দিলাম, ল্যাপতশক দিলাম, কেরোসিন দিলাম, আগুন তো নিবে না, বরং আগুন আরো বাড়ে। চাচাই কয়, খড়ি, ল্যাপতশক আর কেরোসিন দিয়ে আগুন নিবাইতে চায় যারা, ডিজিটাল বোকা তারা। আগুন যদি নিবাইতে চাও, ওই আগুনের পরে পানি আর বালি মাটি ঢেলে দাও। আগুনের পরে পানি আর বালি মাটি ঢেলে দিবে, যখন আগুন নিভে যাবে তখন গোটা পৃথিবীর অশান্তির আগুন যদি নিভাতে হয়, আল্লাহর কোরআন নামক পানি আর রসুলের সুন্নাহ নামক বালি রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত প্রতিষ্ঠিত করে দেওয়া ছাড়া কোনো বিকল্প রাস্তা আমাদের সামনে খোলা নাই। এক দোকানদারের এক কর্মচারী ছিল, নাম ছিল তার ইসলাম। একটু জোরে কার নামটা কি? ওই দোকানদারের এক সুন্দরী মেয়ে ছিল, তার নাম শান্তি। আর জোরে কার নামটা কি? ইসলাম যেখানে শান্তিও। তার মানে দোকানদার আর বুঝতে বাকি থাকলো না যে আমার দোকানের কর্মচারী ইসলাম আমার মেয়ে শান্তির সাথে গোপনে সম্পর্ক করে। এই কথা জানতে পারার পরে দোকানদার ইসলামকে পিঠপোড়া দিয়ে বাঁধে আর গিরায় গিরায় মারে। শুধু তাই না, শেষ পর্যন্ত চাকরিটাও দিল ক্যান্সেল করে। ইসলাম কয় এই আধুনিক যুগে শুধু প্রেম করার অপরাধে আমার চাকরি দিলে ক্যান্সেল করে, তোমার শান্তিকে ঘর ছাড়া করবো মাত্র 2 দিনের ভিতরে। মোবাইল ফোন কানে নিয়ে বলছে, হ্যালো শান্তি কোথায়? বলছে আমি তো গড়ে আয়। কয় চলে আসো ঠাকুর গায়ে, তোমাকে নিয়ে সুখের ঘর বাঁধতে চাই। ইসলামের কথা মতো শান্তি চলে গেল আউট অফ মার্কেট। দোকানদার সারাদিন দোকানদারি করার পরে বাড়িতে যেয়ে দেখে আসবাবপত্র যা যেখানে ছিল সব কিছু ঠিক আছে, শুধু শান্তি নাই। জোরে বলেন কি নেই? তখন কান্নাকাটি শুরু করে দিছে, শান্তি গেল কোথায়, শান্তি গেল কোথায়? পাড়াপড়শিরা এসে বলছে, দোকানদার চিল্লাও কেন? কয় শান্তি নাই। কয় শান্তিকে তালাশ করার আগে বড় তোমার বাড়ির কর্মচারী ইসলাম কোথায়? বলছে তাকে তো পিটায় দিয়েছি বিদায়। বলছে দোকানদার তুমি বোকা, তোমার ইমানের খাতায় লাগছে পোকা, এজন্য তোমার ঘরের মেয়ে শান্তি তোমাকে দিয়েছে ধোকা। বলছে তার কারণ? তুমি একটা দোকানদার মানুষ, এতগুলো জিনিসের হিসাব কিতাব রাখতে পারো, আর এই ছোট্ট হিসাব তুমি রাখতে পারো না। যে ঘরে ইসলাম থাকে না ও ঘরে শান্তি থাকার প্রশ্নই আসে না। কথা বলেন, ইসলাম আছে আজ আমাদের টুপিতে, দাড়িতে, পাগড়িতে আর পাঞ্জাবিতে। গোটা দেশের কোন রুলস রেজুলেশন, হুকুম হাকাম, বিধি আর বিধানের মধ্যে ইসলাম নাই। যেই ভূখণ্ডে হুকুম হাকাম, বিধি বিধান, নিয়ম আর নীতির মধ্যে ইসলাম থাকে না, ওই ভূখণ্ডে শান্তি থাকার প্রশ্নই আসে না। শান্তি যদি পেতে হয় ইসলামের কাছে আসা ছাড়া বিকল্প কোন রাস্তা আমাদের সামনে খোলা, কেউ আমাদের পথ দেখাতে পারবে না। অশান্ত পৃথিবীতে শান্তির বারিধারা বর্ষণ যদি করতে হয়, ইসলামের কাছে সারেন্ডার করা ছাড়া বিকল্প রাস্তা আমাদের সামনে খোলা নাই।